ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ধারার অঙ্ক। তো এই অঙ্কের মাধ্যমে আপাতত ধারার অঙ্ক শেষ করব, এরপরে আমরা গড় অঙ্কে চলে যাব। তো সাথেই থাকবেন আপনারা। তো এখানে যে অঙ্কটি আছে, রশিদ তার বেতন থেকে প্রথম মাসে ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় ওয়ান হান্ড্রেড টাকা বেশি সঞ্চয় করেন। তিনি এইটিনতম মাসে কত টাকা এবং এইটিনতম মাসে মোট কত টাকা সঞ্চয় করেন? তিনি কত বছরে মোট এত টাকা সঞ্চয় করেন? তো ভিউয়ার্স, এই অঙ্কটিও বেশ বড়, তো আপনারা বুঝে যদি শর্ট করতে পারেন কোনো সমস্যা নাই। তো আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। তো এখানে সমাধানে আমরা লিখব, আমরা জানি এনতম পদ সমান সমান A plus N minus one to the power D. তো এখানে প্রথম মাস কি আছে, বারোশো টাকা দেওয়া আছে। প্রথম মাসে বারোশো টাকা, অর্থাৎ আমরা যে লিখি ধারার অঙ্কে সাধারণত প্রথম পদ, সেখানে আমি লিখেছি প্রথম মাস এ সমান সমান one hundred sorry one thousand two hundred, অর্থাৎ বারোশো টাকা। ডি সমান সমান আমরা লিখব পরবর্তী মাস ও পূর্ববর্তী মাসের পার্থক্য। তো এখানে বলেছে কি যে পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি। তো আমরা প্রথম মাসে পেয়েছি কত, বারোশো টাকা। তাহলে পূর্ববর্তী মাসের তুলনায় যদি আমরা পরবর্তী মাসে একশো টাকা বেশি সঞ্চয় করি তাহলে হয় হচ্ছে তেরোশো টাকা। তো এই তেরোশো টাকা থেকে বারোশো টাকা আমরা বাদ দিয়ে দেখাবো এখানে ওয়ান হান্ড্রেড টাকা। তো আমরা এইটুকু কিন্তু বোঝার জন্যই অতিরিক্ত করেছি। তো এখানে যদি আমরা ডাইরেক্ট কি করি, আঠারোতম মাসে সঞ্চয় কত এটাও যদি বের করি সূত্রের মাধ্যমে, এই সূত্রটি যে এনতম পদের যে সূত্র আছে সে সূত্র এটুকু না করলেও পারি, অঙ্ক থেকে বুঝে এই সূত্র মোতাবেক আমরা বসিয়ে দেবো এবার। তো এখানে এর মান কত পেয়েছি আমরা? বারোশো টাকা প্লাস আঠারো মাইনাস এক। আমি একটু সুবিধার্থে মাঝে মাঝে বাংলায়ও বলছি, ইংরেজিতেও বলছি, আপনারা দয়া করে সেটা বুঝে নেবেন। তো এখানে মাইনাস এক টু the পাওয়ার এখানে একশো, যেহেতু এই যে আমরা পেয়েছি বসিয়ে দিলাম। বারোশো প্লাস এখানে আঠারোশো গুণ করে দিচ্ছি, মাইনাস ওয়ানের সাথে একশো গুণ করে দিচ্ছি, দেওয়ার ফলে এখানে আমরা সতেরোশো পাই। ডাইরেক্ট আমি যোগ আলাদা সতেরোশো না দেখিয়ে এখানে উনত্রিশশো টাকা বসিয়ে দিচ্ছি। আমরা জানি কি এন সংখ্যক পদের সমষ্টির সূত্র এস সমান সমান N by two into two A plus N minus one to the power D. তো এখান থেকে পরবর্তী পৃষ্ঠায় যাচ্ছি, যেহেতু বড় অঙ্ক। এরপর কি করব, আঠারো মাসের সঞ্চয় লিখে আমরা এখানে আঠারো বাই টু দেবো, এখানে এটা মানে দুই। এরপর সূত্র অনুযায়ী আমরা এখানে বারোশো পাতাবো এর মান, এন এর মান আঠারো পাতাবো, ডির মান একশো পাতাবো। তো এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে নাইন হয়, তো এই নাইন বসিয়ে দিয়েছি। এখানে গুণ করলে চব্বিশশো প্লাস এখানে আঠারোশো মাইনাস একশো, নয় গুণ চব্বিশশো যোগ এখানে সতেরোশো, এই দুটো যোগ করে এর সাথে গুণ করলে এখানে এত টাকা হয়। আমরা কিন্তু ক নাম্বারের উত্তর পেয়ে গেছি, যে ক নাম্বারের উত্তর চেয়েছিল যে তিনি আঠারোতম মাসে কত টাকা এবং আঠারো মাসে মোট কত টাকা সঞ্চয় করেন। খ নম্বরে যা উত্তর চেয়েছে সেখানে আমরা প্রথমে লিখব ধরি তিনি এন মাসে এত টাকা সঞ্চয় করেন। তো প্রশ্ন অনুসারে আমরা সূত্র বসিয়ে দেব, অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি যে সূত্র, তো এখানে এন বাই টু আর সূত্র two A plus N minus one to the power D সমান সমান এখানে আমরা এই যে টাকাটা অঙ্ক থেকে পেয়েছি এখানে বসিয়ে দেব।
এন বাই টু রেখে দেবো, এরপর এখানে এর মানটা বসিয়ে দেবো, যেহেতু আমরা এর মান বারোশো পেয়েছি, যোগ N minus one to the power একশো পেয়েছি ডির মান সমান সমান এত। এন বাই টু এখানে এটা গুণ করে দেবো, প্লাস এখানে এটা গুণ করে দেবো, একশো এন মাইনাস একশো সমান সমান এত। এন ইন্টু এখানে এই মাইনাস একশো করে দেবো চব্বিশশো থেকে তেইশশো, প্লাস এখানে একশো এন সমান সমান এইটার সাথে আমরা এই যে দুই এটা গুণ করে দেব, গুণ করে দিলে এত হবে। এরপর আমরা এই একশো এন আর এন স্কোয়ার করে দেবো, মানে এটা গুণ করে দেবো। গুণ করে আমি ডাইরেক্ট এখানে এটাকে এখানে আনছি আর এটাকে এখানে নিয়ে গেছি, এই তেইশশোর সাথে এন গুণ করে সমান সমান এত। এন স্কোয়ার প্লাস তেইশ এন মাইনাস এত সমান সমান শূন্য। কিভাবে এটা করলাম যে একশো দ্বারা আমরা ভাগ করে দিয়েছি, এখানে লিখব একশো দ্বারা উভয়কে ভাগ করে, উভয়কে ভাগ করে, একটু বুঝে নেবেন। তাহলে যদি আমরা ভাগ করে দেই তাহলে এখান থেকে একশো উঠে যাচ্ছে, এখান থেকে তেইশশোকে একশো দিয়ে ভাগ দিলে তেইশ, আর এখানে দুটো শূন্য চলে যাচ্ছে, এত থাকছে। এরপর এন স্কোয়ার প্লাস এই যে তেইশ এন, একে আমরা মিডিল টার্ম করব। দেখেন উনষাট থেকে ছত্রিশ গেলে থাকে তেইশ, আবার এই দুটো গুণ করলে এইটা হয়। তাহলে আমরা মিডিল টার্ম থেকে এবার কমন নেব, এন মাইনাস এন প্লাস উনষাট মাইনাস ছত্রিশ কমন নেব, এন প্লাস উনষাট সমান সমান শূন্য, বা এইটা এন প্লাস উনষাট এন মাইনাস ছত্রিশ সমান সমান শূন্য, এন প্লাস উনষাট সমান সমান শূন্য বা এন সমান মাইনাস উনষাট, এটা ঋণাত্মক মান গ্রহণ করা যাবে না। এন মাইনাস ছত্রিশ সমান সমান শূন্য বা এন সমান সমান ছত্রিশ, অর্থাৎ এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। সুতরাং নির্ণয় উত্তর লিখব ছত্রিশ মাস। আমরা এন এর মান পেয়েছি ছত্রিশ, যেহেতু আমরা ধরেছিলাম অঙ্কের শুরুতে বা এখানে যে উত্তরটি চেয়েছে যে এই যে আমরা ধরেছিলাম যে তিনি এন মাসে এত টাকা সঞ্চয় করেন, তো এন এর মান আমরা পেয়েছি ছত্রিশ। তো এখানে নির্ণয় সমাধান ছত্রিশ মাস বা তিন বছর, অর্থাৎ তিন বারং ছত্রিশ, সেই হিসাবে এখানে আমরা তিন বছর লিখব। তো ভিউয়ার্স, আশা করি সকলে বুঝতে পেরেছেন অঙ্কটি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি অঙ্কটি।